না, না, না। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীর ঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ, চুপ চুপ, ওই রূপ দেয় পান কৌটি, দেয় রূপ টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোন গো, ঘোমটার ফাঁক বয় মন উন্মঙ্গ। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে? পালের নাও, পালের নাও, পান খেয়ে যাও, পান খেয়ে যাও। পালের নাও, পালের নাও, পান খেয়ে যাও, পান খেয়ে যাও। পালের নাও, পালের নাও, পান খেয়ে যাও। ঘরে আছে ছোট বোনটি, তারে নিয়ে যাও। কপিল শাড়ি গায়ের দুধ যেও পান করে। কৌটা ভরি সিঁদুর দেব কপালটি ভরে। গুড়ার গায়ে ফুল চন্দন দেব ঘষে ঘষে। মামা বাড়ির বলবো কথা শুনো বসে বসে। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে। পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে। স্তব্ধ গায়ে আগুল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রা মুদি চক্ষু মুদি, পাটায় বসে ঢুলছে কষে। দুধের চাছি শুষছে মাছি, উড়ছে কত ভনভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে গায় হাতুড়ে, কুকুরগুলো শুঁকছে ধুলো, ঢুকছে কেহ ক্লান্ত দেহ, গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে, অঙ্গ ঢলে রে। আর দেরি কত, আর কত দূর?
বাংলা আমার, আমি বাংলার। বাংলা আমার জন্মভূমি। গঙ্গা ও যমুনা, পদ্মা ও মেঘনা বহিছে যাহার চরণ চুমি। বাংলার হাওয়া, বাংলার জল, হৃদয় আমার করে সুশীতল। এত সুখ শান্তি, এত পরিমল, কোথা পাবো আর বাংলা ছাড়া? বাংলার কুলি, বাংলার চাষি, বাংলার মাটি কত ভালোবাসি। প্রাণের আবেগে যাই সদা ছুটে, যেখানে বাঙালি আছে।
পাখিরা উড়ছে উড়ুক, বাতাস ঘুরছে ঘুরুক, কেননা এখন ওড়ার সময়, কেননা এখন ঘোরার সময়। উড়তে উড়তে ঘুরতে ঘুরতে মনের বাড়িমা পড়ুক। ফুলেরা ফুটছে ফুটুক, ভ্রমর জুটছে জুটুক, কেননা এখন ফোটার সময়, কেননা এখন জোটার সময়। ফুটতে ফুটতে জুটতে জুটতে রাতের আঁধার টুটুক। বাতাস আসছে আসুক, মেঘেরা ভাসছে ভাসুক, কেননা এখন আসার সময়, কেননা এখন ভাসার সময়। আসতে আসতে ভাসতে ভাসতে মুক্তানন্দে হাসুক।
তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে? গাছের ছায়ায়, লতায় পাতায়, উদাসী বনের গায়ে। মায়া মমতায় জড়াজড়ি করি, মোর গেহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকেতে, বোনের আদরে, ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে?
ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝে আছে কেবা কাকের চোখ খুলিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পারের খবর টানাটানি করি। বিনা সুতি মালা গথিছে নিকুল এপার ওপারে দিয়া। বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া।
তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়ে? গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তায়। সরু পাতখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া। বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তায়।
বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়।
আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীড়ে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই। বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই।
আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীড়ে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই। আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতি। চাঁদ মুখে তোর চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। গাই দোহনের শব্দ শুনি জেগো সকাল বেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা।
আপনাদের সবার জন্য এই উদার আমন্ত্রণ। ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিংয়ের বিনিময়ে যা পাবেন, ডালাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া, তার তুলনায় শিশুতোষ। আসুন, ছবির মতো এই দেশে বেরিয়ে যান।
কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দুলতে হয় রে দুর্বা কমল, কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোথায় ডাকে দোয়েল শ্যামা, ফিঙে নাচে গাছে গাছে, কোথায় চলে মরাল চলে মরালি তার পাছে পাছে, বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচ্ছে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে।
অনেক অনেক ধন্যবাদ বাংলা।